Hello friends, আপনাদের সামনে আবারও চলে এসেছি। আমি ডক্টর আব্দুল সালাম বিশ্বাস, লাইফস্টাইল মডিফায়ার এবং ন্যাচারোপ্যাথিক কোচ। দীর্ঘদিন আপনাদের সাথে আছি আর আপনাদেরই ইউটিউব চ্যানেল লাইফস্টাইল মডিফিকেশনে দীর্ঘদিন থেকে আছি। তো যাই হোক, তো আজকে এমন একটা জিনিস নিয়ে এসেছি, সারা পৃথিবীর মধ্যে সবথেকে মূল্যবান হচ্ছে ওয়াটার। এই আমাদের যে বেসিক নেড যেগুলো আছে, সেই বেসিক নেডের সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রাথমিক যে মূল জিনিস, সেই drinking water, যে পানীয় জল, যে পানীয় জল আমরা গ্রহণ করি। বর্তমান পরিস্থিতিতে কিন্তু আমরা বিভিন্ন রকমের শিকার হচ্ছি। আজকে বিভিন্ন কোম্পানির জলের আমি ব্র্যান্ডেড কোম্পানি নিয়েছি, দেখুন এখানে একটা বিসলারি কোম্পানি নিয়েছি, এখানে একটা অর্ডিনারি লোকাল একটা কোম্পানি নিয়েছি এবং এখানে একটা ব্র্যান্ডেড কোম্পানি নিয়েছি। সবাই নামগুলো দেখতে পাচ্ছেন, আমি বিস্তারিত বলছি না, কারণ হচ্ছে নামগুলো আমি বলতে চাইছি না। দেখতেই পাচ্ছেন কি কোম্পানি, এবং এটাও দেখতে পেলেন কি কোম্পানি, এবং এটাও একটা লোকাল কোম্পানি। যাই হোক, আমি নামটা বলছি আপনাদের সামনে, কিনলি, এবং এটা সবথেকে ভালো ব্র্যান্ডেড বিসলারি, এবং একটা অর্ডিনারি কোম্পানি, এবং একটা যে কুড়ি লিটারের যে ট্র্যাডিশনাল, বিশেষ করে দেখুন আজকে এই কুড়ি লিটারের জল দশ টাকা বা পনেরো টাকায় কিন্তু হামেশাই আমাদের বাড়িতে দিয়ে যায়। অনেকেরই কিন্তু এই অভিজ্ঞতা আছে এবং অনেকের বাড়িতেই সেই জলটাও কিন্তু ইউজ করে, সেটা হচ্ছে এইটা। তো আজকে বিস্তারিতভাবে tds বা টোটাল ডিজলভ সল্ট, অর্থাৎ জলের ভিতরে কতটা tds থাকা দরকার সেটা অনেকেরই জানে এবং অনেকেই অনলাইন থেকে বা জলের সাথে সরাসরি অনেকের যুক্ত আছেন, তারা তো জানেনই। যারা জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো বিস্তারিত দেখতে থাকুন, আমি শুরু করছি আপনাদের সামনে। দেখুন প্রত্যেকটা মেজারমেন্ট করে দেখাবো। আমি প্রথমে ঢালছি কিনলি, দেখুন এখানে সিল কাটা নাই, আমি সিল ডাইরেক্ট কাটছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন সিল কাটলাম আমি। এবার এখানে আমি ঢালছি, দেখুন। হ্যাঁ, এবার দেখুন যে এই যে জলটা, দেখুন এটা সরিয়ে রাখছি একটু, এবার দেখতে থাকুন, এইটা হচ্ছে, দেখুন এটা দেখতে পাচ্ছেন, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আচ্ছা এক্সেলেন্ট, এটা আমি আপনাদেরকে আইডেন্টিফিকেশন করে দিলাম। এটা হচ্ছে জিরো নাইন ফাইভ, অর্থাৎ পঁচানব্বই। তার মানে বুঝতেই পারছেন যেটা আমরা একটা ব্র্যান্ডেড জলের বোতল নিয়েছি এবং সেটা হচ্ছে বিসলারি, সব থেকে সফিস্টিকেটেড। এবং আমি কিন্তু কোনো কোম্পানির ওই বিজ্ঞাপন বিজ্ঞাপন করতে বসিনি, কারণ হচ্ছে যে আপনাদেরকে জেনারেল অ্যাওয়ারনেস দেওয়ার জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করা। তো যাই হোক, এরপরে আমি চলে আসছি, দেখুন পরের পার্টটা আমি চলে আসছি। এটা ট্র্যাডিশনাল এ মার্কেটে যে সব থেকে কম দাম, এবং সেইটা নর্মাল এ একটা জলের বোতল নিয়েছি। দেখুন আমি চার রকমের জল নিয়েছি টোটাল, আবার ঢালছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং দেখুন যে ক্লিন করে নিই একটু, এবং দেখুন আবারও আপনারা দেখতে পাবেন, এটা দেখুন, এটা খুব সহজেই নর্মাল যে ওয়াটার, যেটা ট্র্যাডিশনাল মার্কেটে যে জল, সেই জলটা নিচ্ছি। দেখুন এটাও কিন্তু আমাদের অনেকটাই ভালো আছে, সিক্সটি থ্রি আছে। আর আগেরটায় বিসলারি পেয়েছিলাম, কত পেয়েছিলাম? নাইনটি সিক্স পেয়েছিলাম সম্ভবত। যাই হোক, আপনারা রিপিটেডলি ওটা দেখে নেবেন কত পেয়েছিলাম। এটা সিক্সটি থ্রি পাচ্ছি আমরা, ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন সিক্সটি থ্রি। তারপরে এরপরে আমরা চলে আসছি পরের জলের বোতলে। দেখুন এটা আমরা রেখে দিচ্ছি। এরপরে চলে আসছি দেখুন আর একটা জলের খুব ব্র্যান্ডেড কোম্পানি, আপনারা অনেকেই জানেন এটা কিনলি কোম্পানির জল। এই দেখুন, দেখুন কাটছি। এরপরে চলে আসছি যে একটা ভালো, এটাও দেখুন প্রায় নাইনটি টু, প্রায় নাইনটি টু এসেছে, তার মানে ক্লিয়ার স্পষ্ট বোঝা যাচ্ছে কিন্তু নাইনটি টু। দারুণভাবে কিন্তু এই জলটা আমাদের পানের পক্ষে কিন্তু উপযুক্ত। কারণ হচ্ছে যে আমরা জানি যে এক্সিলেন্ট ওয়াটার হচ্ছে সব থেকে সেই জল যার পঞ্চাশ থেকে দেড়শো tds থাকবে, সেটা হচ্ছে এক্সিলেন্ট ওয়াটার। এবং এই এক্সিলেন্ট ওয়াটারের মধ্যে কিন্তু তিনটেই পড়ে গেছে, যেটা লোকাল কোম্পানি সেটাও কিন্তু সিক্সটি থ্রির মধ্যে পড়ে গেছে, বা tds মেনটেন করা হচ্ছে। আর একটা জিনিস দেখুন, সব থেকে গুরুত্বপূর্ণ আর একটা জিনিস আপনাদেরকে শেয়ার করতে চাই। দেখুন যেটা কুড়ি কুড়ি লিটার যেটা জল, এটা হয়ে গেছে আমাদের এক্সপেরিমেন্ট। লাস্ট এক্সপেরিমেন্ট আমরা এবার করব, সেটা হলো দেখুন যে কুড়ি টাকায় যে কুড়ি লিটার জল, এবং সেই জলটা সম্পর্কে এবং দেখুন যে আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু আপনাদের অ্যাওয়ারনেসের জন্য করছি, কারণ হচ্ছে আমার অ্যাওয়ারনেস করাই, সচেতন করাই আমার মূল উদ্দেশ্য। কারণ হচ্ছে যে দীর্ঘ কুড়ি বছর থেকে diet and nutrition with dental clinic আমার একটা চেম্বার আছে বহরমপুরে, স্টল নাম্বার কুড়িতে, গোল্ডেন স্প্রিং, জজকোর্টের পিছনে, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ, ইন্ডিয়া। এখানে কিন্তু আমার এই চেম্বার আছে এবং দীর্ঘ কুড়ি বছর থেকে এই লাইফস্টাইল মোডিফিকেশন করি এবং মানুষকে অ্যাওয়ারনেস করার চেষ্টা করি। তো দেখুন শেষ জলের যে কন্ডিশনটা দেখুন, তো এখানে দেখুন যে সব থেকে পোর, সব থেকে পোর কিন্তু এটা চোদ্দ, তার মানে বুঝতেই পারছেন চোদ্দ দেখা যাচ্ছে ক্লিয়ারভাবে, চোদ্দ বুঝতে পারছেন আপনারা। তাহলে এখানে কিন্তু আমরা চোদ্দ দেখতে পেলাম, তার মানে কুড়ি টাকা লিটারের যে জল, সেই জলের tds আমাদের চোদ্দ, তার মানে এখানে সমস্ত রকমের মিনারেলসগুলো কিন্তু ছেটে ফেলা ফেলে দেওয়া হচ্ছে। অর্থাৎ ভিটামিন যেগুলো মিনারেলস, যেগুলো মিনারেলস যেগুলো আমাদের শরীরে প্রতিদিনের দরকার, এসেন্সিয়াল যে মিনারেলস, সেই মিনারেলসগুলো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ, সেই মিনারেলসগুলো কিন্তু আমরা এখানে পাচ্ছি না। তার মানে দেখুন আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষকে আজকে এই ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করব। কারণ হচ্ছে যে দেখুন এই যে সিচুয়েশন আজকে সমস্ত জল, এবং আমি দেখালাম আপনাদেরকে, চেষ্টা করলাম এবং আজকে যে বিষয়টা সবথেকে এখানে চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো সেটা কি, আমরা যে ব্র্যান্ডের জলের যে বোতলগুলো দেখালাম তাদের কিন্তু tds কিন্তু নর্মালের মধ্যে সকলেরই কিন্তু একজনের দেখা গিয়েছে সবথেকে ভালো, সেটা হচ্ছে নাইনটি সিক্স, তারপরে হচ্ছে নাইনটি টু, তারপরে হচ্ছে সিক্সটি থ্রি, তারপরে হচ্ছে চোদ্দো বা ফোরটিন। তার মানে এখান থেকে আমরা আইডেন্টিফিকেশন করতে পারছি যে ক্যাটাগরাইজ অফ ওয়াটার, অর্থাৎ জলের ক্লাসিফিকেশন করছি ট্র্যাডিশনালি যে বাজারজাত যে মার্কেটে আজকে আমরা কুড়ি টাকার জলের বোতলে কিন্তু আমরা কুড়ি টাকা দিয়ে কিন্তু জল গ্রহণ করছি এবং অনেকেই আমাদের বাড়িতে দিয়ে যাচ্ছে। তো এই জলটা আমাদের কিন্তু সমস্ত ধরনের যে মিনারেলস সেইগুলো কিন্তু মিনারেলস আমরা এই জল থেকে পাচ্ছি না। তাই আপনারা সকলেই জানতে পারছেন যে এই tds বিষয়টা, tds বিষয়টা আজকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। tds কথার অর্থ হচ্ছে টোটাল ডিজলভ সল্ট। তো বিস্তারিতভাবে এখানে একটা স্কেল আছে, স্কেলটা আপনারা অনেকেই দেখতে পারবেন, যদিও আমি ব্যাখ্যা করে দিচ্ছি। স্কেলটা দেখুন, আপনারা যাবেন সেখানে গিয়ে দেখবেন T D S level chart for the drinking water, T D S water measuring P P P P M, অর্থাৎ tds কে মাপা হয় পিপিএম একটা মেজারমেন্ট দিয়ে, এবং তার সুইটেবিলিটি ফর drinking water মানে সব থেকে সুইটেবিলিটি কোনটা বলবো, দেখুন বিটুইন tds পঞ্চাশ থেকে দেড়শোর মধ্যে যদি থাকে তাহলে সেই সমস্ত জলকে বলবো আমরা এক্সিলেন্ট ফর drinking water. তার মানে বুঝতেই পারছেন যেন যতগুলো তিনটে জল কিন্তু এক্সিলেন্ট অফ ওয়াটার আমরা পেয়ে গেছি, মানে বিসলারি থেকে, এবং এটা যেটা লোকাল ব্র্যান্ড ছিল সেটাও কিন্তু আমরা তেষট্টি পেয়েছি এবং কেনলি তো আমরা পেয়েছি, এবং তার সাথে সাথে যেটা হচ্ছে নর্মাল যে কুড়ি টাকার যে জলটা, সেই যেটা একদম সব থেকে বেশি পরিমাণে আজকে গ্রাম অঞ্চলের বিদ্যুতের মতো প্রত্যেকটা বাড়িতে কিন্তু আজকে এই জলের ব্যবস্থা কিন্তু হয়ে গেছে। গ্রামাঞ্চলে প্রচুর প্লান্ট হয়েছে, সেখানে কিন্তু এই জলের মেজারমেন্ট করা হয় এবং টিডিএসও মেনটেন করে, তারা বলে যে tds মেনটেন করা হয়, কিন্তু আজকে আপনাদের সামনে প্রমাণ করে দিলাম যে তাদের tds আছে চোদ্দো। তার মানে ম্যাক্সিমাম আমি বিভিন্ন জায়গাতে কালেকশনে যাই, সেখানেও কিন্তু আমি দেখেছি যে এই সমস্ত কুড়ি টাকার জারগুলোতে tds তারা মেনটেন করছে না এবং বিলো স্ট্যান্ডার্ড মেনটেন করছে। এটা হচ্ছে আমার আজকে ফলোয়ার, যারা আমার ফলোয়ার আছেন তাদের এবং যারা এই ভিডিওটা দেখছেন, এবং অবশ্যই আপনাদের প্রত্যেকটা মানুষকে অ্যাওয়ারনেস করার চেষ্টা করছি এবং প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মেম্বারের এই ভিডিওটা দেখা দরকার। তো আমার এই ভিডিওটা তখনই সার্থক হবে যখন আপনারা এই ভিডিওটা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মেম্বারকে শেয়ার করে দেবেন। আমার অনুরোধ রইল অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই একটা ভিডিওই আপনাদেরকে অনেক কিছু জীবনের পরিবর্তন করে দিতে পারে। কিন্তু আজকে আজকে মডার্ন লাইফস্টাইল লিড করছে, আজকে বিভিন্ন রকমের মিনারেলসের ডেফিসিয়েন্সি, আজকে sodium, potassium, magnesium, phosphorus, iron, এই সমস্ত যে সমস্ত মডার্ন লাইফস্টাইলের যে ডিজিজগুলো, সেই ডিজিজগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু মিনারেলস ডেফিসিয়েন্সি যে ডিজিজগুলো, সেই ডিজিজগুলো কিন্তু এখানে হবে না। তো তাই বলবো যে আমাদের শরীরের যে রক্তের যে প্রধান উপাদান সেটা হচ্ছে ওয়াটার। সেই ওয়াটারকে যদি মেনটেন করতে পারি, যে ওয়াটারের যে পিএইচ, সেই pH seven point three five যে অ্যালকালাইন যে পিএইচ, সেই পিএইচ যদি মেনটেন করতে পারি, এই জল যদি সঠিক পরিমাণে আমরা মেনটেন করতে পারি কিন্তু আমরা তাহলে খুব সহজেই কিন্তু সেটা আমাদের যে বেসিক নিডের একটা মূল্যবান যে সম্পদ, সেই সম্পদ ওয়াটারের যে সঠিক ব্যবহার আমরা করতে পারবো। কিন্তু বিভিন্ন যে ইলেকট্রিক, আজকে ইলেকট্রিক কিন্তু ঘরে ঘরে পৌঁছে গেছে। তো তাই আমি চাইবো জলও কিন্তু ঘরে ঘরে পৌঁছে গেছে প্রত্যেকটা গ্রাম অঞ্চলে। যদিও আমি গ্রামে থাকি এবং গ্রামে আমারও অনেক রিলেটিভ আছে, তারা ব্যবহার করে। শুধু তাই না, আমি যেখানে থাকি বা যেখানে আমরা কর্মসূত্র, সেখানেও কিন্তু আমাদের জল নেওয়া হয়, সেখানেও কিন্তু আমরা এই একটা অ্যাওয়ারনেস কিন্তু আমি একটা আইডেন্টিফিকেশন করতে পারলাম। তাই আপনাদের কাছে এই জিনিসটা তুলে ধরবো যে এই যে জলটা যেটা আমরা গ্রহণ করছি সেটা অবশ্যই দেড়শো পঞ্চাশ থেকে দেড়শোর মধ্যে tds রাখার চেষ্টা করবেন এবং যে উদ্যোক্তা বা যে যারা আমাদেরকে জলটা প্রোভাইড করছে তাদেরকে অবশ্যই আমরা এই বিষয়টা অ্যাওয়ারনেস করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আমার এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে এইরকম খাবার সম্বন্ধে বিভিন্ন রকমের ভিডিও আপনাদের সঙ্গে আনার চেষ্টা করব। বিভিন্ন মার্কেটে যে সমস্ত প্রোডাক্টসগুলো পাওয়া যায় তাদের রিভিউ নিয়ে ডিসকাস করার চেষ্টা করব, আপনাদেরকে প্রেজেন্টেশন করার চেষ্টা করব এবং কোনটা ভালো বা কোনটা মন্দ আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন কোনটা শরীরের পক্ষে উপযুক্ত। তো আজকে এই পর্যন্তই। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিনে আপনাদের দীর্ঘায়ু কামনা করি।